ত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে একাদশ শ্রেণীর কলেজ ভর্তির আবেদন প্রক্রিয়া। এসএসসি পাশ করা প্রায় তেরো লাখ শিক্ষার্থী এই অনলাইন প্রক্রিয়ার মাধ্যমে তাদের পছন্দের কলেজে আবেদন করছে। কেউ ইতিমধ্যে আবেদন সম্পন্ন করেছে, কেউ এখনও প্রস্তুতি নিচ্ছে, আবার কেউ কেউ বিভিন্ন সমস্যার কারণে আবেদন করতে পারছে না। এই ভিডিওতে আমরা জানাবো শিক্ষার্থীরা কোন সমস্যাগুলো বেশি ফেস করছে, কেন হচ্ছে এসব সমস্যা এবং কিভাবে আপনি একটি নির্ভুল ও নিরাপদভাবে কলেজে আবেদন করতে পারেন। একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলে ভর্তি বিষয়ক সকল আপডেট দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইবও করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
শিক্ষার্থীদের সাধারণ সমস্যাগুলো। শূন্য এক রেজাল্ট not found দেখানো, অনেকে সঠিক তথ্য দিলেও ওয়েবসাইটে রেজাল্ট পাওয়া যাচ্ছে না। শূন্য দুই অ্যাকাউন্ট তৈরি করতে না পারা, মোবাইল নম্বর, জন্মতারিখ বা বোর্ড সিলেকশন ভুল হওয়ায় অ্যাকাউন্ট তৈরি হচ্ছে না। শূন্য তিন পেমেন্ট ফেইল হওয়া, নগদ, বিকাশ বা রকেটের মাধ্যমে পেমেন্ট দিতে গিয়ে অনেকেই ব্যর্থ হচ্ছে। শূন্য চার ভুল চয়েস দেওয়া বা ইনকমপ্লিট আবেদন, আবেদন মাঝপথে রেখে দেয়া, ভুল তথ্য দেওয়া বা প্রয়োজনীয় অপশন বাদ পড়ে যাওয়া। শূন্য পাঁচ ভর্তি ফর্ম প্রিন্ট নিতে সমস্যা, অনেকে আবেদন শেষ করার পর সঠিকভাবে ফর্ম ডাউনলোড বা প্রিন্ট করতে পারছে না। এই সমস্যাগুলো অনেক শিক্ষার্থীকে মানসিকভাবে চাপে ফেলছে এবং অনেকেই দুশ্চিন্তায় ভুগছে। সঠিকভাবে আবেদন করতে হলে কি করবেন? প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করুন। শূন্য এক আবেদনের জন্য আপনার কাছ থেকে যেসব তথ্য লাগবে। শূন্য দুই এসএসসি রোল নম্বর। শূন্য তিন রেজিস্ট্রেশন নম্বর। শূন্য চার বোর্ডের নাম। শূন্য পাঁচ মোবাইল নম্বর যেটিতে এস এম এস যাবে। শূন্য ছয় ছবি বা scan copy, admit card, marksheet. College choice ভুল দিয়েছি, এখন কি করব? অ্যাকাউন্ট তৈরি ও আবেদন প্রসেস। শূন্য এক অ্যাকাউন্ট খুলুন নির্ভুল তথ্য দিয়ে। শূন্য দুই পেমেন্ট করুন, আবেদন ফি অনলাইনে পরিশোধ করতে হবে, বিকাশ, নগদ, রকেট। শূন্য তিন কলেজ চয়েস দিন, নিজের পছন্দ অনুযায়ী কলেজগুলো সিলেক্ট করুন। শূন্য চার ফর্ম সাবমিট করুন, সব তথ্য নিশ্চিত হয়ে সাবমিট করুন। আবেদন করার পর আপনি যা পাবেন। আবেদন শেষ হলে আপনি নিচের তথ্যগুলো সংগ্রহ করতে পারবেন। শূন্য এক পেন নম্বর, ভবিষ্যতে কাজ লাগবে। শূন্য দুই এডুকেশন এড। শূন্য তিন আপনার কলেজ চয়েস সহ পূর্ণ আবেদন ফর্ম পিডিএফ বা ছবি আকারে। শূন্য চার এই ফাইল আপনি মোবাইলেই পেতে পারেন এবং নিকটস্থ কম্পিউটার দোকানে গিয়ে মাত্র পাঁচ মাইনাস দশ টাকায় প্রিন্ট করে নিতে পারবেন।
যাই হোক, এই হলো তোমাদের দুই হাজার পঁচিশ সালের কলেজ ভর্তি একটি গুরুত্বপূর্ণ অধ্যায় এবং প্রত্যেকটি আপডেট তোমাদের সাথে শেয়ার করে দিব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইবও করে সাথেই থাকো। সকলে ভালো থাকো, ধন্যবাদ।